অনেক ধন্যবাদ। জোরে হাততালি হয়ে যাক মিঠুন স্যারের জন্য একবার। Thank you. Everyone. Continue, continue. Now. Let's for energy.
आजा आजा जिंदे शामियाने के तले, आजा जल्दी वाले नीले आसमाने के तले।
Oh, nice, nice. সবাই মিলে একসাথে।
आजा आजा जिंदे शामियाने के तले, आजा जल्दी वाले नीले आसमाने के तले।
Oh, nice, nice. Thanks for enjoyment. This is yours. Thank you. Nice, lovely, lovely. খুব ভালো লাগছে। আমি রিকোয়েস্ট করব মিঠুন স্যারের হাতে, এত সুন্দর আমাদের একজন মনের মানুষ যিনি আমাদের মধ্যে প্রেজেন্ট রয়েছেন, স্বস্তিকা সম্মান জানিয়েছে পুষ্পস্তবক এবং মোমেন্টো দিয়ে। একটা জোরে হাততালি হয়ে যাক আর একবার। Thank you so much everyone, thank you. And I request to Mister Mithun sir, please একদমই সংক্ষেপে কিছু বক্তব্য।
জয় জোর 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 চাই। জয় ELS।
জয় ELS।
না, জয় ELS। তো আমাদের কি লাগবে? শুধু জোশ। জোশ তার যত তার ততই আর কি, জোশ থাকলে জোশ হবে। তো তাই জোশ নিয়ে আমরা প্রোগ্রাম করি। তো আমার নাম মিঠুন সরকার, বাড়ি হাবড়া। আমার আপলাইন প্রদীপ স্যার এবং সুস্মিতা ম্যাম, ঋদ্ধি স্যার, সবাইকে আমার প্রণাম এবং হার্টলাইনের ভালোবাসা। তো আর কি বলবো, এখানে গরম গরম তো ওর জন্য। তো আর সবার আগে জানাই বাবুল স্যার এবং বিউটি ম্যামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এরকম প্ল্যাটফর্ম আনার জন্য। সে ইজি লাইফ সিস্টেম, যাকে বলে সহজ জীবন পদ্ধতি, সহজে একটা মানুষ কীভাবে এখান থেকে নিজেকে পাল্টাতে পারে, একমাত্র উপায় আছে এই ইজি লাইফ সিস্টেম থেকে, তাই ছাড়া আর কোনো রাস্তা নাই। তো খুব ভালো, খুব ভালো।
কেমন কেমন লাগছে বলুন, কেমন লাগছে? আগামী দিনের ড্রিমটা শুনতে চাই সবাই, সবাই আপনার থেকে আপনার ড্রিম শুনতে চাই, কারণ এখানে আপনার ডান্স দেখে সবাই ফিদা হয়ে গেছে, তাই না? তাই তো? তো আর একবার।
তো
কোনো অসুবিধা নেই, আপনি বলুন।
তো আচ্ছা শুনুন, মাই ELS একটা ফ্যামিলি না, বিআর মাই ELS একটা ফ্যামিলি। তো আমরা সবাই এক, আমরা সবাই এক। তো আমাদের সকলের পাশের জনকে ডান হাত এবং বাম হাতটা ধরে নিই আমরা সবাই, সবার পাশের পাশের জনকে, সবার পাশের পাশের জনকে ডান হাত কিংবা বাম হাত ধরে নিই আমরা সবাই, সবাই আমরা সবাই এক। তো তো সবাই সবার পাশের জনকে হাতটা ধরে নিই আমরা, সবাই সবার পাশের জনকে, সবাই সবার পাশের জনকে হাত ধরতে হবে, হাত।
পাশে জনের হাত ধরো, হাত ধরো, হাত ধরো, এভরিওয়ান।
Good, yes yes. তো হাত ধরে সবাই উঁচু করুন, যার যার হাতটা ধরে উঁচু করুন
পাশে জনের হাত ধরে
সবাই, সবাই। যে হাত ধরবে না
একবার জোরে হাততালি হয়ে যায়। Thank you. সেন্টারটা নাও, সেন্টারটা নাও। প্রথমে মোমেন্টো এবং পরে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানালো মিস্টার সুরাবুদ্দিন স্যার প্রবীর রানা স্যারকে। Thank you so much everyone, thank you. Prabir sir, সংক্ষেপে কেমন লাগছে?
খুবই ভালো। আর ইএলএসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাবো আমার এই সিস্টেমের মিস্টার এমডি মিস্টার বাবুল স্যারকে এবং ধন্যবাদ জানাবো আমার এই সিস্টেমের পূর্ব মেদিনীপুরের যিনি কিং রয়েছে মিস্টার অনুপ স্যার মহাশয়কে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাবো আমার টোটাল টিম মেম্বারদেরকে, অসংখ্য ধন্যবাদ আমার টোটাল টিম মেম্বারদেরকে।
খুব আবেগপ্রবণ মনে হচ্ছে প্রবীর স্যার, ভালো লাগছে তো?
অনেকটাই।
তো আগামীর পথ চলা এখন অনেক বাকি আছে, এরপর সিলভার, তারপর ডায়মন্ড, একে একে অনেক কিছু। অনেক শুভকামনা রইল আপনাদের প্রত্যেকের জন্য। Thank you so much, thank you.